শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের কৈশোরের আনন্দযাত্রা অধ্যায়টি থেকে সাতষট্টি এবং আটষট্টি পৃষ্ঠার মূল্যায়ন ছক দুটির সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা মূল্যায়ন ছক একের কাজটি দেখে নিই। এখানে মূল্যায়ন ছক একের বিষয়বস্তু হল আমার অংশগ্রহণ ও স্বাস্থ্য সুরক্ষা বইয়ে করা কাজ। শিক্ষার্থীরা প্রথমেই চলো আমরা দেখে নিই যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। মূল্যায়নের প্রথম বিষয়টি হলো শ্রেণী কাজে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ। এরপর মূল্যায়নের দ্বিতীয় বিষয়টি হলো শ্রেণী কাজে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে সম্পর্কের প্রতি সচেতনতা ও গুরুত্ব। আর মূল্যায়নের সবশেষ বিষয়টি হলো বইয়ে সম্পাদিত কাজের মান ও অনুশীলন। এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে প্রথমে আমাদেরকে নিজেদের মন্তব্য লিখতে হবে। আমরা এখানে নিচের অংশগুলো ফাঁকা রাখব শিক্ষকের মন্তব্য করার জন্য। তো শিক্ষার্থীরা চলো আমরা মূল্যায়ন ছক একের নমুনা সমাধানটি দেখে নিই। মূল্যায়নের প্রথম বিষয়টি হলো শ্রেণী কাজে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। আমি এই অধ্যায়ের সকল কাজগুলোতে অংশগ্রহণ করার সময় অন্যান্য সকল শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ বজায় রাখার চেষ্টা করেছি। সকলের সাথে শ্রদ্ধা বজায় রেখে ভালো আচরণ করেছি। এরপর মূল্যায়নের দ্বিতীয় বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। প্রতিটি কাজে অংশগ্রহণের সময় আমি আমার সহপাঠীদের সাথে সম্পর্কের সচেতনতা মেনে চলেছি। সবার সাথে মর্যাদা বজায় রেখে সম্পর্কের প্রতি গুরুত্ব ও সচেতন ছিলাম। এরপর বইয়ে সম্পাদিত কাজের মান ও অনুশীলন নিয়ে আমার নিজের মন্তব্য। নতুন কারিকুলামের ভিত্তিতে বইয়ে করা প্রতিটি কাজের মান অনেক ভালো, তবে আমাকে প্রতিটি অনুশীলনমূলক কাজে নিয়মিত চর্চার মাধ্যমে আরও ভালো করতে হবে। শিক্ষার্থীরা এরপর নিচের অংশগুলো তোমরা ফাঁকা রাখবে। এখানে শিক্ষক নিজে মন্তব্য করবেন। শিক্ষার্থীরা এবার চলো আমরা মূল্যায়ন ছক দুইয়ের কাজটি দেখে নিই। মূল্যায়ন ছক দুইয়ের বিষয়বস্তু হল কৈশোরের চ্যালেঞ্জ মোকাবিলায় আমার চর্চা। এখানে মূল্যায়নের প্রথম বিষয়টি হলো কৈশোরের চ্যালেঞ্জ মোকাবিলা সংক্রান্ত পরিকল্পনার যথার্থতা। আর মূল্যায়নের দ্বিতীয় বিষয়টি হলো কৈশোরের চ্যালেঞ্জ মোকাবিলা সংক্রান্ত চর্চাগুলো জার্নালে লিপিবদ্ধকরণ। আর সবশেষ বিষয়টি হলো সহপাঠীদের কৈশোরের চ্যালেঞ্জ মোকাবিলায় আমার সহায়তা অথবা ভূমিকা। এখন চলো আমরা মূল্যায়নের এই বিষয়গুলো নিয়ে নিজের মন্তব্য দেখে নিই। এখানে মূল্যায়নের প্রথম বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। কৈশোরের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য আমি যে পরিকল্পনা করেছি, আমার এই পরিকল্পনাগুলো যথার্থ হয়েছে। এরপর মূল্যায়নের দ্বিতীয় বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য।
কৈশোরের চ্যালেঞ্জ মোকাবিলার পরিকল্পনা সংক্রান্ত চর্চাগুলো জার্নালে, বইয়ে এবং খাতায় লিপিবদ্ধ করেছি। এরপর চ্যালেঞ্জ মোকাবিলায় আমার সহায়তা অথবা ভূমিকা। কৈশোরের চ্যালেঞ্জ মোকাবিলায় আমি নিজে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি এবং সহপাঠীদেরকেও সহায়তা করেছি। এখানেও তোমরা নিচের ঘরগুলো ফাঁকা রাখবে শিক্ষকের মন্তব্য করার জন্য। এই ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব পঞ্চম অধ্যায়টি থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।